আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, rajshahi farm থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমেরিকান ব্রাহ্মা, অর্থাৎ এগুলো আমি দাম বলে দেবো এবং খুব সুন্দরভাবে আপনারা এই বাচ্চাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো এই বাচ্চাগুলির বয়স মোটামুটি দেড় মাসের কাছে, এক মাস এক মাস থেকে দেড় মাসের মধ্যে। তো খুবই সুন্দর বাচ্চাগুলি একেবারে লো বাজেটে দিয়ে দেবো। ঈদের আগে এটাই আমার শেষটা শেষ বিক্রির ভিডিও, অর্থাৎ এটা আপনারা সংগ্রহ করতে পারেন। গাড়ি এখনও চলমান, অর্থাৎ আমি দিতে পারবো। তো এই বাচ্চাগুলি খুবই সুন্দর এবং পায়েল ফেদারগুলি দেখুন, এবং হচ্ছে মেল ফিমেল দেওয়া যাবে। এখানে দশ পিস বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলির ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং আমি সারা বাংলাদেশ ডেলিভারি করছি। খুবই সুন্দর। তো এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে rajshahi farm, Rajshahi বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। সরাসরি খামারে এসে নিতে পারেন অথবা যাত্রীবাহী বাসের মাধ্যমে যে কোনো জেলাতে আমরা দিয়ে থাকি। তো এই বাচ্চাগুলির দাম হবে অনলি পাঁচশো টাকা পিস, অর্থাৎ দশ পিস আছে পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার একেবারে ফিক্সড রেটে আমরা বিক্রি করি। বাচ্চাগুলো অনেক বড়, অনলি একেবারে কম দাম, পাঁচশো টাকা পিসের বাচ্চা এরকম মানের কোথাও পাবেন না। তো এই বাচ্চা দশ পিসই আমি আর কি বিক্রি করে দেব। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমি আরও একটি অফার দিচ্ছি এর সাথে, সেটি হচ্ছে এই দশ পিস বাচ্চা যে ভাই নিবে একসাথে, আমি তাকে আরও একটি মুরগি, অর্থাৎ এগারো পিস মুরগি টোটালি দিয়ে দেবো, একটা ফ্রি দিয়ে দেবো। ঠিক একই বয়সের সেম মুরগি আর একটা আমি ফ্রি দিয়ে দেবো। তো এটা ঈদের আগের জন্য অফার, রমজানের অফার। তো আপনারা এই বাচ্চাটি দশ পিস নিলে আরও এক পিস ফ্রি পাবেন এবং দাম আমি আবারও বলে দিচ্ছি পাঁচশো টাকা পিস প্রতি পিস অনলি। একেবারে মানে খুব সুন্দর বাচ্চাগুলি আমার কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওটি বড় হয়ে গেলে সকলকে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আমার চ্যানেল হচ্ছে rajshahi farm, বাংলাতে সার্চ দিলেও পাবেন, তো ইংলিশে দিলেও পাবেন rajshahi farm. অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।